প্লিজ। Ak musti mati dere প্রভু। হ্যাঁ, এবারে রং হয়েছে। হ্যাঁ, এক মুষ্টি মাটি, একটি পুত্র দেরে প্রভু, একটি পুত্র দে, কামাই খাবার আশা নাই, এক মুষ্টি মাটি দিবে কে? পৃথিবীতে যত আছে আত্মীয় পরিজন, পুত্র বিনা কায় পেয়েছি কারো সেই মন। সম্রাট আওরঙ্গজেবের তার মৃত্যু মুখে সজিত হয়ে পুত্রকে পেয়েছিল, পুত্রের জীবন চেয়েছিল আল্লাহর কাছে দান। আল্লাহ তার জীবনের অসুখ আনিয়ে পুত্রের জীবন করেছে সর্বসম্মান পৃথিবীতে। তাই এই জন্য বললাম, আবার বলতেছে যে মেইন এক মুষ্টি মাটির প্রথম গোড়াটা হলো এক মুষ্টি মাটি দেরে পূর্ব, না, একটি পুত্র দেরে পূর্ব, একটি পুত্র দে, কামাই খাবার আশা নেই, এক মুষ্টি মাটি দিবে কে? অর্থাৎ এই পৃথিবীতে যত আছে আত্মীয় পরিজন, পুত্র বিনা পেয়েছি কে কারো সেই মন। অর্থাৎ যতই আত্মীয় স্বজনকে আপনার মাছ গোছ ছানা পনির খাওয়ান না কেন, তাদের মন পুত্রের মতো হবে না। আজ বাবা মা কোথায় বিপদে পড়ে, পুত্র বাঘের মতো যায় সেখানে ছিনিয়ে নেবে। কারণ বাবা মার জন্য পুত্র জীবন দেবে, পুত্রের জন্য বাবা মা জীবন দেবে। এই জীবনটা কেউ দেবে না। যার জন্য মানে পিতামাতার শ্রেষ্ঠ অবদান, শ্রেষ্ঠ সম্পদ হলো পুত্র। এই জন্য পুত্র, এই জন্য এই আমি এক মুষ্টি মাটি লেখছি, আমি আরও কবিতা লেখছি। হ্যাঁ, এবারে একটা সুযোগ আসছে, আমি জাতীয় পত্রিকায় বোবা কান্না, তারপরে হেমন্তের উপর 3-4টে কবিতা এলা প্রতিদিন লেখি দিছি। আপনারা সকলে আশীর্বাদ করবেন, হয়তো এক সপ্তাহের মধ্যে আমার এই তোমার জাতীয় পত্রিকা আমার লেখা প্রকাশিত হবে। আমি একটা আমার ইমেল নাম্বার দেওয়া আছে, পাস নাম্বার দেওয়া আছে, পাসওয়ার্ড দেওয়া।